পেনপেপারমাইন্ড এর সাধারণ জ্ঞান সিরিজে আপনাকে স্বাগতম। পশ্চিম উপকূলীয় সমভূমি কোন রাজ্য থেকে কোন রাজ্য পর্যন্ত বিস্তৃত? ১. মহারাষ্ট্র থেকে কেরালা। ২. গুজরাট থেকে তামিলনাড়ু। ৩. গুজরাট থেকে কেরালা। ৪. কর্ণাটক থেকে কেরালা। সঠিক উত্তর গুজরাট থেকে কেরালা। দাদরা ও নগর হাভেলির মোট স্বাস্থ্যকেন্দ্র কত? ১, ৮, ২, ১৫, ৩, ১০, ৪, ১২। সঠিক উত্তর ১২। রাজস্থানের সমতলভূমি কোন মরুভূমি দ্বারা গঠিত? ১. থর। ২. সাহারা। ৩. কালাহারি। ৪. গোবি। সঠিক উত্তর থর। রাজস্থানের সমতলভূমির প্রধান নদী কোনটি? ১. লুনি। ২. যমুনা। ৩. গঙ্গা। ৪. ব্রহ্মপুত্র। সঠিক উত্তর লুনি। গুজরাটের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? ১. কালসুবাই। ২. বৈলদিলা। ৩. ডোড্ডাবেটা। ৪. সোমেশ্বর ফোর্ট। সঠিক উত্তর বৈলদিলা। ভারতের শিক্ষার হার দ্বিতীয় সর্বাধিক কোন রাজ্যে? ১. গোয়া। ২. মিজোরাম। ৩. অরুণাচল প্রদেশ। ৪. রাজস্থান। সঠিক উত্তর মিজোরাম। পাঞ্জাবের বাড়ি দোয়াব কোথায় অবস্থিত? ১. বিপাশা ও রবি। ২. রবি ও চিনাব। ৩. শতদ্রু ও চিনাব। ৪. ঝিলম ও শতদ্রু।
সঠিক উত্তর বিপাশা ও রবি। ভারতের সর্বাধিক জনসংখ্যা সম্পন্ন শহর কোনটি? ১. নয়ডা, ২. দিল্লি, ৩. মুম্বাই, ৪. কলকাতা। সঠিক উত্তর মুম্বাই। পশ্চিমঘাটের উত্তর থেকে দক্ষিণের প্রধান পর্বতমালা কোনটি? ১. কালসুবাই, ২. নীলগিরি, ৩. মহাবালেশ্বর, ৪. হরিশ্চন্দ্র। সঠিক উত্তর কালসুবাই। পূর্ব উপকূলের সমতলভূমি কোন সমুদ্রের তটে অবস্থিত? ১. হিন্দ মহাসাগর, ২. বঙ্গোপসাগর, ৩. আরব সাগর, ৪. উত্তর সাগর। সঠিক উত্তর বঙ্গোপসাগর। ভারতের মূল ভূখণ্ডের দৈর্ঘ্য কত কিমি? ১. 15,200 কিলোমিটার, ২. 14,800 কিলোমিটার, ৩. 15,500 কিলোমিটার, ৪. 15,000 কিলোমিটার। সঠিক উত্তর 15,200 কিলোমিটার। ভারতের শিশু লিঙ্গ অনুপাত কোন কেন্দ্রীয় শাসিত অঞ্চলে দ্বিতীয় সর্বাধিক? ১. দিল্লি, ২. দমন ও দিউ, ৩. দাদরা নগর হাভেলি, ৪. চণ্ডীগড়। সঠিক উত্তর চণ্ডীগড়। ভারতের দ্বিতীয় বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল আয়তনের দিক থেকে কোনটি? ১. দাদরা নগর হাভেলি, ২. আন্দামান ও নিকোবর, ৩. লাক্ষাদ্বীপ, ৪. দমন ও দিউ।
সঠিক উত্তর দাদরা নগর হাভেলি। বর্ষার আগমন সাধারণত কখন হয়? ১. মে মাসের শেষ। ২. অক্টোবর মাসের প্রথম। ৩. জুন মাসের প্রথম। ৪. জুলাই মাসের প্রথম। সঠিক উত্তর মে মাসের শেষ। দাদরা ও নগর হাভেলির প্রধান সড়ক যোগাযোগ কোনটি? ১. National highway 47। ২. National highway 48। ৩. National highway 848। ৪. National highway 49। সঠিক উত্তর ন্যাশনাল হাইওয়ে 848। ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইকের, কমেন্ট বা শেয়ার করতে ভুলবেন না। যদি আরও এরকম ভিডিও পেতে চান তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।